আমি এন্টি হিরো করি, বাট কিন্তু কোনো নেগেটিভ ক্যারেক্টার আমি করি না। আমি বলবো সেটা টোটাল আমি ক্রেডিট দেবো আমার বড় ভাইয়াকে এবং সর্বোপরি আমার শ্রদ্ধেয় ওস্তাদকে। তার চেয়েও বেশি, সবচেয়ে বেশি আমি আমি ধন্যবাদ জ্ঞাপন করবো এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই মহান সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ তাআলার কাছে, যিনি আমাকে আজ পর্যন্ত এই জায়গায় পৌঁছে দিয়েছেন। এবং সেইখানে বলেছেন ব্ল্যাক মানির কথা বলেছেন। ব্ল্যাক মানির ব্যাপারে কথা যখন বলতে গেলে আমাকে অবশ্যই একটি কথা বলতে হবে যে আসলে আমার অনেক দিনই একটি গ্যাপ ছিল। অনেকে বলেছিলেন করবো, ওইভাবে বলেনি, দু একজন বলেছেন, দু চারজন বলেনি তা না। বাট হঠাৎ করে একদিন রায়হান রাফি ভাই আমাকে ফোন দিলেন এবং মুশফিক ভাই আমাকে ফোন দিলেন যে আপনার সাথে আমরা একটু কথা বলতে চাই। ওনারা আসলেই আমাকে ওয়েব সিরিজের কথা বললেন, ব্ল্যাক মানির গল্পটার কথা বললেন। দেন আমি শুনে আমার ভাল লাগলো। আমি আমি তখন কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছিলাম, অনেক কঠিন কিছু না, যে আমি এইরকম হলে করব। আমি এন্টি হিরো করি, বাট কিন্তু কোনো নেগেটিভ ক্যারেক্টার আমি করি না। তাদের হয়তো কেউ তাকে জানিয়েছে যে আমি নেগেটিভ ক্যারেক্টার করি, সেই যাতে সেই ভুলটি না হয় তাদের জন্য তাকে আমি বলেছিলাম যে আমি এন্টি হিরো করি, but anti hero and negative character is not the same thing. আর আরেকটি জিনিস বলেছিলাম যে আমি জানি অনেক সময় অনেক সিনিয়ররা থাকতেই পারেন একটা ছবিতে বা ওয়েব সিরিজে, তাদের প্রত্যেকের প্রতি শ্রদ্ধা রেখেই বলেছিলাম যে কোনো সিনিয়র যদি থেকে থাকেন সেখানে তার নাম আগে যেতে পারবে, কিন্তু সবার শেষে ও রুবেল হতে হবে। যদি সিনিয়র কেউ না থাকে আমার নামের আগে কারোর নাম যেতে পারবে না। সো এইগুলো সব কিছু মিলিয়ে ব্যাটে বলে মিলে গিয়েছিল। এবং আমি মনে করি যে আমি এই জন্য রায়হান রাফি সাহেব এবং আমি মুশফিক ভাই যিনি আছেন বঙ্গর, ওনাদের কাছে আমি কৃতজ্ঞ যে ওনারা আমাকে সেভাবে চিন্তা করেছেন এবং ওয়েব সিরিজে নিয়ে এসেছেন। এবং আমি জানি না, আমি শুনেছি সেটা নাকি অনেক ভালো হয়েছে। আর সেই ভালোর আমি যেটা বিশ্বাস করি, একটি ছবি বা ওয়েব সিরিজের ভালো আমি তখনই বলবো যখন এটা দর্শকপ্রিয়তা পাবে। সো যেহেতু দু তারিখে রিলিজ হবে, আমরা এটা সব কিছুর বিচার করব দু তারিখের পরে। অলরেডি শুনেছি নাকি এটার অবস্থান অনেকই ভালো। আল্লাহর কাছে আমার দোয়া থাকবে, আল্লাহর কাছে আমার চাওয়া থাকবে যে আল্লাহ তাআলা যাতে এই জিনিসটাকে অনেক অনেক ভালো অবস্থায় পৌঁছে দেন, যাতে করে দশ বিশ জন পরবর্তীতেও আমাকে নিয়ে চিন্তা করেন।